সরকার দলীয় সাংসদ আর বিরোধী দলীয় সাংসদ উভয়ের কাজই একই, তাদের একমাত্র কাজ হচ্ছে সারমর্ম প্রদান করা। বেশিরভাগ সাংসদ যে কাজটি করে থাকেন সেটি হচ্ছে তারা পুরোটা বিতর্ক করার পরে চতুর্থ বা পঞ্চম মিনিটে গিয়ে বলে এখন আমি সারমর্ম প্রদান করব। আসলে ঘটনাটি তা না, তাদের পুরো বিতর্কটাই অর্থাৎ সম্পূর্ণ পাঁচ মিনিট ধরে তারা যে কাজটি করেন বা করার কথা তা হচ্ছে সারমর্ম প্রদান। সারমর্ম জিনিসটা কি? সারমর্ম হচ্ছে প্লেয়িং আ বায়াস জাজ। এই কথাটার মানে হচ্ছে তোমার টিমটি কেন জিতে, why your team wins, এই জিনিসটা আমাদেরকে বুঝিয়ে বলা। অর্থাৎ একজন জাজ যদি পক্ষপাত দুষ্ট হতো তাহলে সে যেভাবে করে বুঝিয়ে বলতো যে অপর দলের বিপরীতে আমাদের এই এই যুক্তি টিকে গেছে এবং অপর দলের যুক্তি এই এই কারণে টিকে থাকেনি, এই জিনিসগুলি ব্যাখ্যা করে আমাদেরকে দেখিয়ে দেওয়া যে তাদের দলই জয়লাভ করেছে। এক্ষেত্রে হেড টু হেড যাওয়া যেতে পারে। হেড টু হেড মানে হচ্ছে অপরপক্ষের কোন বক্তা কি বলেছে তার বিপরীতে আমাদের দলের বক্তা কি বলেছে এটি বলা, বা আমাদের দলের বক্তা কি যুক্তি দিয়েছে তার বিপরীতে অপর দলের বক্তা কি যুক্তি দিয়েছে এটি বলা, এবং উভয় পক্ষ থেকে দেখিয়ে দেওয়া যে অপর দলের যুক্তি আমরা ভাঙতে পেরেছি এবং আমাদের যুক্তি বিপরীত দল ভাঙতে পারেনি। এবং আরেকটি যে কাজ রয়েছে তা হচ্ছে পার্সন টু পার্সন যুক্তি খণ্ডন, অর্থাৎ যে তিনজন বক্তা বক্তব্য দিয়েছেন সরকারি দল বা বিপক্ষ দলের, অর্থাৎ মোট কথা প্রতিপক্ষ দলের, তাদের প্রত্যেককে আমরা পার্সোনালি যুক্তি খণ্ডন করতে পারি, কিন্তু এর কোনোটি সারমর্মের বাইরে না। অর্থাৎ চতুর্থ মিনিটে গিয়ে তোমার এটা বলা উচিত না যে আমি এখন সারমর্ম প্রদান করব। তাহলে যেটা হয় যে প্রথম তিন মিনিট তুমি যে কাজটি করেছো সেটিকে মাননীয় স্পিকার আর সারমর্ম বলে গণ্য করেন না, মনে করেন যে তুমি তোমার রোল প্লে করতে ব্যর্থ হয়েছো।